মহিলাদের ক্যারিয়ার করে উত্তরবঙ্গ থেকে গাঁজা পাচারের ছক বানচাল করল রঘুনাথগঞ্জ সদর ট্রাফিক গার্ড পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার ওমরপুর বাসস্ট্যান্ডে বাস থেকে নামতেই সন্দেহজনক দুই মহিলাকে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 5 কেজি গাঁজা। এরপরেই ওই দুই মহিলাকে গ্রেপ্তার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় ট্রাফিক গার্ড পুলিশ। বৃহস্পতিবারই ধৃতদের আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
গোপন সূত্রে মাদক পাচারের খবর পেয়ে বৃহস্পতিবার ওমরপুর বাসস্ট্যান্ডে বাস থেকে নামতেই সন্দেহজনক দুই মহিলাকে আটক করে রঘুনাথগঞ্জ সদর ট্রাফিক গার্ড পুলিশ। তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 5 কেজি গাঁজা। এরপরেই ওই দুই মহিলাকে গ্রেপ্তার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশের হাতে তুলে দেয় ট্রাফিক গার্ড পুলিশ। ধৃতদের নাম নূরবানু বেওয়া, বাড়ি সাগরদিঘি, ও কদরি বিবি, বাড়ি বীরভূম। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কোচবিহার থেকে বাসে করে ওমরপুর বাসস্ট্যান্ডে নেমেছিল ওই দুই মহিলা। বৃহস্পতিবারই ধৃতদের আদালতে তোলা হয়। এই পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, কাকে পাচারের উদ্দেশ্য ছিল, সবকিছু তদন্ত করে খতিয়ে দেখছে পুলিশ।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল। IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা। সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য। 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য। ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।